যারা মাল্টা প্রেমী ভাই আছেন ভিডিওটি তাদের জন্য। তো মূলত যারা বাজার থেকে মাল্টা কেনেন এবং যাদের মানে সামর্থ্য নাই যে আপনার এই হলুদ মাল্টা কিনে খাওয়ার, অর্থাৎ বাংলাদেশে হলুদ মালটার কিন্তু একটা হিউজ পরিমাণে দাম। তো তার তার দেখা যাচ্ছে আপনার এই সবুজ ভিয়েতনামী মাল্টা, এগুলো ঢাকা সহ বগুড়া এবং সব জায়গায় এই হলুদ মানে সবুজ মালটাটা পাওয়া যাচ্ছে। এটা আমাদের বাংলাদেশেই এই মালটার উৎপাদন হচ্ছে। দেখেন ছোট্ট একটা ডাল, এই ডালের ভিতরে পাঁচটা <coughs> মালটা ঝুলতেছে। তো এটা মালটার কেজি খুব বেশি না, একশো থেকে দেড়শো টাকা বাজার ভেদে। তো এই মালটার একটা প্রবলেম হচ্ছে, এই মালটাটা আপনারা কেনার কেনার কিনে যখন আপনারা এই মালটাটা খেতে যাবেন তখন আপনার ঠোঁটে একটু ধরে, মানে একটা তুরতুরে ভাব এই মালটাতে আছে এবং মালটার মিষ্টতা একটু কম। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমি যেহেতু এই মালটা চাষ করেছি, হ্যাঁ, তো এই মালটাটা হচ্ছে কতদিন পর আপনি খাইলে এর প্রপার মিষ্টতা পাইবেন এবং এই যে আপনার যে ঠোঁটে যে মানে যে ধরে এই ভাবটা থাকবে না। তো মিনিমাম আপনার এই মালটা, এই যে আমরা এখন একটা মালটা এখান থেকে হারভেস্ট করব, মোটামুটি এগুলো
হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটা মালটা কাটি।
এই যে আমরা একটা মালটা হারভেস্ট করলাম। তো এই মালটাটা আপনার মিনিমাম আপনার মিনিমাম আপনার হচ্ছে দুই দিন পরে মালটাটা খাইতে হবে। তো আপনারা বাজার থেকে মালটা কিনবেন, কেনার পরে দুই দিন এই মালটাটা রেস্টে রেখে দিবেন। দুই দিন পরে যখন খাবেন এর প্রপার মিষ্টতা পাবেন এবং এটা এটার ভিতরে আপনার মানে এই ঠোঁটে যে মানে ধরার যে প্রবণতা, এটার ভয়ে অনেকেই মালটা কেনা থেকে বিমুখ হয়ে যাচ্ছেন। তো এটার সলিউশন এটাই। তো আমরা এখন যেহেতু আপনাদেরকে লাইভে কেটে দেখায় এই মালটা এই মালটার মিষ্টতা কেমন এবং রসের পরিমাণ কেমন। তো মোটামুটি দেখেন, এই যে আমরা কাটতেছি এবং চাকু দিয়ে দেখেন রস কিন্তু পড়ে যাচ্ছে, এত পরিমাণ রস, এই যে, এবং ভিতরে কিন্তু হলুদ, একেবারে হলুদের মতো। আমি একটু ট্রাই করি কেমন, বিসমিল্লাহ। ভাই নিজের মালটা বলে বলতেছি না, পর্যাপ্ত মিষ্টি আছে। তো আপনারা চাইলে আপনাদের পুকুর পাড় বা বাড়ির আঙিনা শখে এই ধরনের মালটা গাছ লাগাতে পারেন। আমরা এই যে আমাদের আমাদের এটা পুকুর পাড়, পুকুরের আপনার চতুর্পাশে আমরা এই মালটা গাছটা লাগাইছি। তো সবাই স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন। এটা আমাদের স্বপ্ন অঙ্কুরের বাহিনীরা কাজ করতেছে, এরা হচ্ছে নতুন নিয়োগপ্রাপ্ত বাহিনী। তো এদেরকে আপনাকে একটু দেখাই, এরা খুবই কর্মঠ এবং
তারা সেই সকাল থেকে কাজ করতেছে, দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছে। এই যে আলিয়া শান, শামীম, আর এর নাম ভুলে গেছি কি, নুরুল ইসলাম। তো এরা অনেক ভালো করে কাজ করতেছে সবাই।